হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. ঢালিউডের অন্যতম আলোচিত মুখ, পর্দায় তার হাসি যেমন মন কেড়ে নেয়, বাস্তব জীবনে তার সাহসিকতা ও ভালোবাসা তেমনই প্রশংসার দাবিদার। বলছি অপু বিশ্বাসের কথা। আজ আমরা জানব কেন অপু বিশ্বাস শুধু ঢালিউড কুইন নন, বরং এই পরিবারের ভালোবাসার রানীও। অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের সম্পর্কের গল্প ঢালিউডের নতুন নয়। সেই সম্পর্কের মধ্যেই জন্ম নেয় এক নতুন অধ্যায়, রাজপুত্র আবরাম খান জয়। অপু বিশ্বাস একাই লড়েছেন সন্তানের ভবিষ্যতের জন্য এবং পরে জনসম্মুখে এনেছেন তার মা হিসেবে পরিচয়। আজ সেই জয় আর তার মা বাবা মিলে তৈরি করেছে এক ভালোবাসাময় চেনা পরিবার। শাকিব খান ও অপু বিশ্বাসের মধ্যে যতই দূরত্ব থাকুক না কেন, জয় সবকিছুকে কাছাকাছি টেনে এনেছে। নানা সময়ে শাকিবের বিভিন্ন মন্তব্যে বোঝা গেছে তিনি ছেলের প্রতি যেমন আবেগী, অপু বিশ্বাসের প্রতি সম্মানটাও বজায় রেখেছেন। অপু বিশ্বাস আজ নিজে এক প্রতিষ্ঠান, মা অভিনেত্রী, সোশ্যাল আইকন, সব পরিচয় ছাপিয়ে তিনি যে এক শক্তিশালী নারী তা প্রমাণ করেছেন বহুবার। জয়ের স্কুলে অংশগ্রহণ হোক বা ধর্মীয় অনুষ্ঠানে হাজিরা, অপু সব সময় পাশে থেকেছেন তার সন্তানের পরিবারের। অনেকে বলেন আজকের শাকিব খান যে এতটা পরিপক্ক, সেই রূপান্তরের নেপথ্যে অপু বিশ্বাসের ভূমিকাও কম নয়। শুধু সন্তানের মা নন, এই পরিবারের অভ্যন্তরীণ শান্তির বড় চালিকা শক্তি হয়ে উঠেছেন অপু। আজ যখন জয় ধীরে ধীরে বড় হচ্ছে, যখন অপু শাকিব দুজনই চাচ্ছেন তার জন্য একটা সুন্দর ভবিষ্যৎ, এবং সেটাই প্রমাণ করে অপু বিশ্বাস শুধুই সিনেমার রানী নন, তিনি ভালোবাসারও রানী। এই পরিবারের ভিতরকার সেই নীরব শক্তি যে পরিবারকে টিকিয়ে রাখতে জানে। কখনো পর্দায়, কখনো বাস্তবে অপু বিশ্বাস প্রমাণ করে চলেছেন ভালোবাসা মানে ত্যাগ, মানে সাহস, আর মানে পরিবার। পরিবার যেখানে ভালোবাসায় গড়া, সেখানে অপু বিশ্বাসের মতো মায়েদের ভূমিকা কখনোই অস্বীকার করা যায় না। এভাবেই ঢালিউডের কুইন হয়ে উঠেছেন তিনি, এক পরিবারের ভালোবাসার রানী। আমি আপনাদের জন্য সবসময় যে ভিডিওতে যে কথাগুলো বলে থাকি, শাকিব খান, অপু বিশ্বাস এবং আবরাম খান জয়, এই পরিবার তিনজন মিলেই কিন্তু আসলে শাকিবের পরিবার। শাকিব খানের বাবা মার এখন বয়স হয়েছে, তারা এখন একটু নিরিবিলিতে নীরবে শান্তিতে বাঁচতে চান। তাদের একদম নয়নের মণি হচ্ছেন আবরাম খান জয়, যে আসলে এই পরিবারটির মধ্যমণি, যাকে ছাড়া যেমন চলে না ঢালিউড কুইন অপুর, তেমন চলে না শাকিব খানের। আর পরিবারের দাদা দাদি, ফুপা ফুপু সবার আদর তো রয়েছেই। দেখতেই পাচ্ছেন ননদের সঙ্গে অপুর কতটা ভাব। তো এই পরিবারটি সব কিছুকে আটকে আগলে ছাপিয়ে যদি আমরা বলি, পরিবারের বন্ধনটি টিকিয়ে রেখেছে এই মুহূর্তে আবরাম খান জয়। একসময় যে জয়কেই আসলে পৃথিবীর মুখ, পৃথিবীর আলো দেখাতে চেয়েছিলেন না সুপারস্টার শাকিব খান, যার কারণেই নেমে এসেছিল অপুর সাজানো গুছানো সুন্দর প্রেমের সংসারে তুফান।
কিন্তু শাকিব খান ভুলে গিয়েছিলেন বাবা হতে হবে, খালি সিনেমা করলেই হবে না। সিনেমাপ্রেমী মানুষটি আসলে অপুকেও বোঝাতে পারেননি তিনি আসলে কি চান, আর অপুও বোঝাতে পারেননি জীবনে সব থাকলেও যদি সন্তান না থাকে সেই সব থাকার কোনো মানে হয় না। আজ শাকিব সব বুঝেন, আজ যে কোনো কাজ ফেলে রেখে জয়ের কাছে ফিরে আসতে পারেন। কিন্তু সেই সময়টায় তার মনে হয়েছিল কাজই সব কিছু, কাজের বাইরে কোনো পারিবারিক জীবন থাকতে নেই, কাজের বাইরে কোনো সন্তান এই মুহূর্তে নিলে তার আসলে ক্ষতি হবে ক্যারিয়ারের। বন্ধুরা, ক্যারিয়ার যেমন দরকার, ভালোবাসা দরকার, পরিবার দরকার, এটা বুঝিয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। অনেক কিছু বুঝবার রয়েছে এই পরিবারটির কাছ থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।